প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে kolaghat থেকে shyam vai সরাসরি চলে এসেছি পরম্পরা। আর এই পরম্পরার প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, মুরগি ঝেঁপা আদার্স দিয়ে কিন্তু হয়েছে প্যান্ডেলটা। সরাসরি shyam vai আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। একদম বিউটিফুলভাবেই দেখতে পাচ্ছেন আমার মাঠে কিন্তু মাছ পড়ছে, এখানে মুরগি ঝেঁপা সবই কিন্তু এখানে নিয়ে চলে এসেছে, সেই জন্য কিন্তু এত রেট বেড়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন মুরগি ঝেঁপা এবং হচ্ছে যা আর কি যাবতীয় কিন্তু দাদা ভাইরা এখানে নিয়ে চলে এসেছে, সেই জন্য কিন্তু রেটটা বেড়েছে। তো দুর্গাপুজোর প্যান্ডেলের মানে দেখতাম ফেমাস, কিন্তু কালী পুজোর প্যান্ডেল তমলুকে এত সুন্দর সুন্দর কাজ আপনারা ধারণা করতে পারবেন না। আর এখানে ডেকোরেশন দেখলে পয়সা শোধ, ডেকোরেশনগুলো এত সুন্দর সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা বুঝতে পারছো। এখনও কিন্তু অনেক কিছু কাজ বাকি রয়েছে ফিটিং হতে। আর যখন লাইটিং পড়ে যাবে বলবে না সত্যি আমি স্বর্গে চলে এসেছি। আর তোমাদেরকে পুরো মায়ের ছবিটা তো দেখাতেই চলেছি, মা কিন্তু একদম এখানে রেডি রয়েছে। আর আগে থেকেই কিন্তু মণ্ডপে কালী মা চলে এসেছে বন্ধুরা। তো সরাসরি দেখতে পাচ্ছেন একদম লাইটিং আদার্স যখন যাবতীয় পড়বে কিন্তু অসাধারণ লাগবে। তো চলুন আপনাদেরকে আমরা এই মায়ের কাছে দেখাই। দেখতে পাচ্ছেন মায়ের একদম সেই চূড়া আদার্স অনেক কিছুই কিন্তু রয়েছে। আর এখানটা কিন্তু সেই বিউটিফুল রকমের লাগছে সেই রকম। আর সরাসরি ফাটাফাটি দুর্দান্ত ডেকোরেশন আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই যে মানে শামুক মাছ ধরার যাবতীয় জিনিসগুলো কিন্তু রয়েছে। আর মা কালী একদম দেখতে পাচ্ছেন একদম সেরকম লেভেলেরই মা কালী আর মহাদেব রয়েছে। আর পুরো একদম খুব সুন্দর লেভেলের। আর ডেকোরেশনটা কিন্তু এত সুন্দর হয়েছে, আপনারা এখানে যারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই আপনারা সবাই চলে আসবেন তমলুকে। আর তমলুকে কিন্তু এই প্যান্ডেলটা খুব সুন্দর। তো তমলুকের বুকে এই একটা খুব সুন্দর পুজোর প্যান্ডেল, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর সুন্দর হয়েছে। তো আপনাদেরকে shyam vai দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর তমলুকে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দর সুন্দর হয়, যারা দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই তো সবাই চলে আসবেন কিন্তু তমলুকে। এই ভিডিওর দ্বারাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কত সুন্দরভাবেই কিন্তু প্যান্ডেলের ডেকোরেশনের কাজ করছে পুজোর আগের দিনে মুহূর্তটা। আজকে আপনাদেরকে kolaghat থেকে shyam vai তমলুকে এসেছিলাম আপনাদের সাথে শেয়ার করতে। তো এখান থেকে আমরা ভিডিও করে বাড়ি ফিরেছিলাম রাত্রি 4টার সময়, এসে খাওয়া দাওয়া করলাম। বুঝতে পারছেন বন্ধুরা কত দূর দূরান্ত আমরা কত মেহনত করে কষ্ট করে ভিডিওগুলো দেখাতে যাই। আর রাতের 4টির সময় তো এসেছি বাড়ি। আর এই সময় যখন ভিডিও করছিলাম প্রায় এখানে 2টো 2:30 বেজে গিয়েছিল আর প্রচুর ঠান্ডা। আর এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটি কালী পুজোর প্যান্ডেল রয়েছে। এটা কোথাকার একটা মন্দিরের মোটামুটি কাজ তুলে ধরেছে আমি জানি না। তো তমলুক থেকে যদি কেউ দেখে থাকেন kolaghat-এর shyam vai-এর ভিডিওটা একটু কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু মায়ের লুকটা কিন্তু অসাধারণ, একটু লাইটটা কম ছিল। তো চলুন আপনাদেরকে আমি টর্চ মেরে তবু এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সবাই কমেন্টে লিখবেন জয় মা কালী। আর যারা যারা বাজি পোড়াবেন সবাইকে বলবো সতর্ক সাবধানের মধ্যে কিন্তু বাজি পোড়াবেন, নিজের জীবনের রিস্ক নিয়ে হাতে বাজি কেউ ফাটাবেন না, এতে দুর্ঘটনা ঘটতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন মা কালী দেখতে পাচ্ছেন আমি লাইট মেরে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু মা কালী জাগ্রত। আর প্যান্ডেলটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো যারা যারা দেখছেন দূর দূরান্ত থেকে তমলুকে অবশ্যই আসবেন। প্রত্যেকটি কিন্তু কালী পুজোর প্যান্ডেল তমলুকে দেখার মতন, এবং তাছাড়াও আশেপাশে প্রত্যেকটা ওই প্যান্ডেল কিন্তু খুবই ভালো হয়েছে সব জায়গার। তো আজ আপনাদেরকে shyam vai এই ভিডিওর মাধ্যমে আমাদের ক্যামেরার চোখে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন এরকম টাইপের ভিডিও দেখার জন্য। জয় মা কালী সবাইকে।